বাদল ভাই কমপ্লিট হয়েছে?
জি, অবশ্যই।
প্রিয় ভাই এবং বোন, আসসালামু আলাইকুম। আমি এটা ফার্স্ট টাইম শুটিং করছি, যেটা দেখছেন বাবা, বাবার ক্যারেক্টার। জীবনে তো অনেক ভিলেন চরিত্র করলাম, আর এটা আমি ফার্স্ট টাইম মানে বাবার চরিত্র করছি, নায়িকার বাবা। আর নায়িকার নাম হলো আখি। তো আসলে এটা আমি সত্যি কথা বলি, এই ফার্স্ট এটা আমার যেটা অবদান, এই ছবিতে কাজ করার অবদান আমাদের যে আমাদের যে রিনা আপা আর কি, রিনা খান যাকে আপনারা চিনেন, সে রিনা আপার জন্য আজকে আমি এখানে কাজ করছি। এবং এবারে ফার্স্ট টাইম আমি বাবার চরিত্র করছি, কারণ নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে যে মানে চুল সাদা, একটু বয়স বয়স ভাব। আর আমার কাছে সবচেয়ে ভালো লাগছে প্রিয় ভাই বোন, আজকে আমাদের বাদন ভাই, আমাদের মেকআপ আর্টিস্ট বাদন ভাই আমার মেকআপটা করেছে। আমি হ্যাপি, পারফেক্ট মেকআপটা মেকআপটা করেছে, যে আমার ক্যারেক্টার যেহেতু বাবা, ওটাই করেছে আর কি। আর এই ছবিতে বা নায়ক যেটা করছে আমি বলবো, এটা সীমান্ত, আমাদের যে মোটা সীমান্ত চলচ্চিত্র আছে, সেটা এখন অনেক নাটক করে। নায়ক হলো সীমান্ত, আর নায়িকা বা আখি চৌধুরী, আখি চৌধুরী না, আখি আখি চৌধুরী সে। হ্যাঁ, আমি যেটা বলছিলাম যে মোটা জামাই আর চিকন বউ, এই হলো আমাদের সে আখি চৌধুরী চিকন বউ। তো আমাদের চিকন বউ কিছু বলবে, আপনারা একটু শুনুন।
<chuckles> আজকে আমার খুবই ভালো লাগতেছে, আমাদের সবার পছন্দের মানুষ Dany Raj ভাইয়া। সো ভাইয়ার সাথে আজকে আমার প্রথম কাজ। অনেকদিন ধরে আশা ছিল যে কবে ভাইয়ার সাথে কাজ হবে।
Thank you,
সবকিছু মিলিয়ে welcome. আজকে কাজ হয়ে গেল এবং আরো একজন আমার পছন্দের অভিনেত্রী আছে, সেও আসবে একটু পরে। সো সবকিছু মিলে আমার খুব ভালো লাগতেছে।
thank you, thank you so much.
কে সে?
এই যে এসে গেছে আমাদের আমাদের প্রিয় মানুষটি, আমাদের ম্যাডাম রিনা খান।
একদম।
ম্যাডাম কিছু বলেন।
আসসালামু আলাইকুম। জি, আসসালামু আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ যারা দেখছেন, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য ভালো থাকি যেন দোয়া করবেন।
আজকে নাটকের জন্য কিছু বলো।
ও আচ্ছা, নাটকটি খুব মজার একটি নাটক, মুটকু জামাই, মানে আমার ছেলেটা মোটা অনেক খায়, আর হলো এটা হলো ছেলের বউ, এরপরে চিকন বউ, হ্যাঁ তার তো এর
চিকন চিকন বউ, মানে এটা কিন্তু আমার মেয়ে আবার চিকন, মানে খায় না, কিচ্ছু খায় না, না খেয়ে শুকিয়ে গেছে। আমি কিন্তু মোটা আছি।
এরপরে কি হবে আর বলবো না।
না, হ্যাঁ, শাশুড়ি একবারে হান্ড্রেড হান্ড্রেড।
শাশুড়িও কিন্তু ঠিক আছে না? একদম।
তো সব মিলিয়ে এখন আসলে আবার কিছু বলা যাবে না।
<chuckles>
না না বলবো না, আর বলবো না।
আপনার নাটকটা কিন্তু দেখবেন, নাটকের নাম হলো মোটা বউ চিক, ও সরি মোটা, সরি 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 মোটা জামাই আর চিকন বউ।
চিকন বউ।